অপারেশন সিঁদুরের পর আরো এক বড় সিদ্ধান্ত নরেন্দ্র মোদী। পাকিস্তানের ছক বানচাল করবেন নরেন্দ্র মোদী, সে কারণে ইউরোপ সফর বাতিল করলেন তিনি। চলতি মাসে ইউরোপ সফরে যাওয়ার কথা ছিল নরেন্দ্র মোদীর, কিন্তু এই আবহে ইউরোপ সফর বাতিল করলেন তিনি, শুধুমাত্র পাকিস্তানের ছক বানচাল করার জন্য, পাকিস্তানের ছক সফল না হতে দেওয়ার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 140 কোটি দেশবাসীকে রক্ষা করার জন্য দেশেই থাকছেন তিনি। এই মাসে ইউরোপ সফরে যাওয়ার কথা ছিল এবং বেশ কয়েকটা কর্মসূচি ছিল তার, কিন্তু সেই সমস্ত কিছু এক নিমিষেই বাতিল করে দিয়েছেন। যদিও এটা একাধিক সূত্র দাবি করছে, অফিসিয়াল ভাবে এখনো স্টেটমেন্ট, এখনো কোনো বিবৃতি পাওয়া যায়নি। পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার পর পাকিস্তানও ফুঁসছে, প্রতি মুহূর্তে গর্জন করে উঠছে তারা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা রয়েছে পাকিস্তানের, পাকিস্তানের মনোবল তুঙ্গে। একথা সরাসরি এক্স হ্যান্ডেলে বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। আর সেই সমস্ত কিছু ছক বানচাল করার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে রয়ে গেলেন, তিনি বিদেশ সফরে যাচ্ছেন না। এটা অন্যতম গুরুত্বপূর্ণ খবর। OperationSindoor এর পর এক অন্যরকম সিদ্ধান্ত নরেন্দ্র মোদীর। চলতি মাসে ক্রোয়েশিয়া, নেদারল্যান্ড, নরওয়ে যাওয়ার কথা ছিল তার। আর 9 তারিখ 9 মে মস্কোর এক অনুষ্ঠানে যোগদান করার কথা ছিল তার, সেই সমস্ত কিছু বানচাল করে দিলেন। আপনারা জানেন যে 22 তারিখ পেহেলগাঁও কাণ্ডের পর নরেন্দ্র মোদী সোজা দেশে ফিরে এসেছিলেন। তার সরকারি নানান রকম কর্মসূচি ছিল বিদেশে, সেই সময় সমস্ত কর্মসূচিকে কাটছাট করে সরাসরি দেশে ফিরে এসেছিলেন। তারপর থেকে দেশে তিনি একাধিক বৈঠক করেছেন, খুঁজে খুঁজে চিহ্নিতকরণ করেছেন ঘাঁটি কোথায় রয়েছে, যেখান থেকে ভারত বিরোধী কাজকর্ম চলছে, সেই ঘাঁটিগুলোকে লক্ষ্য করেই যোগ্য জবাব দিয়েছে দেশ।
मिट्टी में मिलाने का समय आ गया है।
সেনা ছাউনি, হাসপাতাল, সাধারণ মানুষের কার্যালয়কে বাদ দিয়ে খুঁজে বের করার চেষ্টা করা হয়েছিল ঠিক ঘাঁটিগুলো কোথায় রয়েছে, কোথা থেকে কাণ্ড কারখানা চালানো হতো, সেই ঘাঁটিগুলোকে খুঁজে বের করার চেষ্টা করা হয়েছে দিন 15 ধরে। আর তারপর ঠিক অপারেশন করা হলো মধ্যরাতে, যখন চারপাশ নিস্তব্ধ, উপস্থিতি রয়েছে এইসব সংগঠনে একাধিক মানুষের, সেই মুহূর্তে একেবারে প্রত্যাঘাত করলো ভারত। 140 কোটি দেশবাসীর যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাত দেখেছে গোটা বিশ্ব। পাকিস্তান এই মুহূর্তে থরহরি কম্পমান অবস্থায় রয়েছে। পাকিস্তানের অবস্থা এই মুহূর্তে কাহিল। যদিও পাকিস্তানের তরফ থেকে একেবারে স্বীকার করে নেওয়া হয়েছে এই যে প্রত্যাঘাত, এই যে ভারতের জবাব, তা স্বীকার করে নেওয়া হয়েছে পাকিস্তানের তরফ থেকে। কিন্তু এই যে ঘটনা ঘটলো গতকাল রাত্রে, যেভাবে এই ঘটনা ঘটলো, তার নেপথ্যে বেশ বড়সড় রুট ম্যাপ তৈরি করা হয়েছিল, নেপথ্যে বহু রকম ভাবে পরিকল্পনা সাজানো হয়েছিল ভারতের তরফ থেকে। আর যার নেতৃত্বে ছিলেন স্বয়ং নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী। তার নেতৃত্বে সরাসরি ভাবে এই প্রত্যাঘাত আনা হয়েছে, এই জবাব দেওয়া হয়েছে। 140 কোটি দেশবাসীর চোখের জল, 140 কোটি দেশবাসীর যে অশ্রু, তা যে কতরূপ ভয়ঙ্কর হতে পারে তাই কার্যত গতকাল টের পেয়েছে পাকিস্তান। ঘটনাস্থলে ছিল 900 জন। ভারত সরকারের তরফ থেকে আজই অফিসিয়াল বিবৃতি জারি করা হবে। নিখুঁত পরিকল্পনায় নিখুঁত ভাবে হানা দেওয়া হয়েছে। কোনরূপ ভাবে কোনো সাধারণ মানুষ, কোনরূপ ভাবে কোন রকম হাসপাতাল, কোনরূপ ভাবে কোন রকম সেনা ছাউনি বা ধর্মীয় স্থান, এইসবের উপর হামলা হয়নি। ভারতের তরফ থেকে, সেনাবাহিনীর তরফ থেকে স্টেটমেন্ট দিয়ে এই কথা জানিয়ে দেওয়া হয়েছে। ভারতের তরফ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, নিখুঁতভাবে শুধুমাত্র ভারত বিরোধী কার্যকলাপ যেখান থেকে চলতো, যেখান থেকে এই পাহেলগাঁও কাণ্ড ঘটানো হলো, ঠিক বেছে বেছে সেই জায়গাতে এই ঘটনা ঘটানো হয়েছে। ভারতের তরফ থেকে সেই জায়গাকে চিহ্নিত করে জবাব দেওয়া হয়েছে। কোন রকম ভাবে কোনো সাধারণ মানুষ, পাকিস্তানি সাধারণ নাগরিক, তার কোন রকম ক্ষতি হয়নি। 140 কোটি দেশবাসীর আজ আনন্দ উৎসবের দিন, কারণ আজকে উত্তর মিলল, জবাব দিল ভারত। 7 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যে 7 তারিখের কথা আগের থেকে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল। দেশবাসীকে প্রশিক্ষণ দেওয়া হবে, সরাসরি সেনাবাহিনীর কাছ থেকে এই প্রশিক্ষণ পাবে দেশবাসী, যেখানে মহড়া চলবে অসামরিকভাবে। সাধারণ মানুষ কিভাবে নিজেদেরকে রক্ষা করতে পারে আপৎকালীন সময় বা বিপদ যখন আসন্ন, সেই মুহূর্তে কিভাবে ছাত্রছাত্রীরা নিজেদেরকে রক্ষা করবে, আম জনতা কিভাবে নিজেদেরকে রক্ষা করবে, ভয় ভীতি নয়, একেবারে নিজেদেরকে রক্ষা করার যে কাজ, সেই কাজ হওয়ার দিন আজ, অর্থাৎ 7 তারিখ। এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে এই 7 তারিখের কথা। আর ঠিক সেই 7 তারিখ, অর্থাৎ মধ্যরাত 12টার পর থেকে যে 7 তারিখ শুরু হলো, 12টার পর অর্থাৎ 1:30টার পর থেকে এই যে প্রত্যাঘাত, এই যে জবাব, সেই জবাব পেল পাকিস্তান। 7 তারিখ ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ একদিকে মহড়ার দিন, একদিকে অসামরিক প্রস্তুতির দিন, সাধারণ মানুষ আজকে হাতে কলমে শিখবেন, আর অপরদিকে বদলার দিন, জবাবের দিন। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শুধুমাত্র ভারতবাসীর কাছে। নির্ভুল প্রত্যাঘাত যেটা বলছে ভারতবাসী। 140 কোটি দেশবাসী যেভাবে আঘাত এনেছে তা যথেষ্ট উল্লেখযোগ্য। শুধুমাত্র তাই নয়, বিশ্ব নেতা নরেন্দ্র মোদী, তার নেতৃত্বে এই যে নিখুঁত অপারেশন, সেই অপারেশনকে ইতিমধ্যে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া হয়েছে। বিশ্ববাসী জানতে পেরেছে, বিশ্বের তাবড় তাবড় নেতারা যারা ভারতের সাপোর্টে কথা বলে, যারা ভারতের পাশে রয়েছে, যারা বন্ধু ভারতের পাশে রয়েছে, তারাও এই ঘটনায় নিন্দা জানিয়েছিল। তারাও ইতিমধ্যে জেনে গিয়েছে যে ভারত যেভাবে নিখুঁতভাবে জবাব দিয়ে। আর যে কথা বলছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি একেবারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন যে কাউকে ছাড় নয়, কাউকে রেয়াত নয়। যে কারণে তিনি 22 তারিখে এই যে ঘটনা ঘটলো, তারপর বিদেশ সফর বাদ দিয়ে সরকারি যাবতীয় কর্মসূচি তা বাদ দিয়ে সরাসরি তিনি দেশে ফিরে এসেছিলেন শুধুমাত্র এই ক্ষণের জন্য। এই সেই মাহেন্দ্র ক্ষণ, এই সেই দিন 7 তারিখ, যেদিনকে জবাব দিল ভারতবর্ষ, যেদিনকে নরেন্দ্র মোদীর উপস্থিতিতে একেবারে গোটা রাত পাকিস্তানকে বুঝিয়ে দেওয়া হলো ভারতের দিকে তাকানো, ভারতের ওপর আক্রোশ, ভারতের ওপর অত্যাচার, তা ভারত কোনোদিন মানেনি, কোনোদিন মানবে না। আর বোধহয় পাকিস্তান এভাবে ভারতের দিকে তাকাবে না। যদি তাকায়, ভবিষ্যতে যদি ভারতের ওপর এইভাবে আক্রমণ করতে চায়, তার উপযুক্ত জবাব তারা পাবে। ইসলামাবাদের তরফ থেকে, পাকিস্তানের তরফ থেকে ইতিমধ্যে স্বীকার করে নেওয়া হয়েছে, কিন্তু তারা বলছে যে সেখানকার সাধারণ মানুষের ওপর এই জবাব দিয়েছে ভারত, কিন্তু ভারতের তরফ থেকে একেবারে নিখুঁত পরিকল্পনা করে যখন উপস্থিত রয়েছে 900 জন যারা ভারতের নানান সময় ক্ষতি করে এসেছে, সেই 900 জনকে একেবারে গুড়িয়ে নিশ্চিহ্ন করে দেওয়ার কাজ করেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার, প্রতিরক্ষা মন্ত্রক। ভারতের যে লক্ষ্য ছিল লস্করের যে হেডকোয়ার্টার, সেই হেডকোয়ার্টারকেই মূলত লক্ষ্য করে রেখেছিল ভারত, সেই হেডকোয়ার্টারকে একেবারে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একেবারে স্পষ্ট করে বলে দিয়েছিলেন যে প্রত্যাঘাতের সময় এসেছে, চুপ আর নয়, একেবারে মাটিতে গুড়িয়ে দেওয়া হবে এদেরকে, যারা ভারতের ক্ষতি চায়, যারা ভারতের ভালো চায় না, যারা ভারতের পাশে নেই, যারা এই সমস্ত কার্যকলাপ চালায়, যা দেশকে ধীরে ধীরে পিছনের দিকে নিয়ে যায়, তাদেরকে মাটিতে গুড়িয়ে দেওয়া হবে। ঠিক সেটাই হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দীর্ঘদিন ধরে, এই যে 15 দিন, সেই 15 দিন ধরে তিনি একাধিক বৈঠক করেছেন এবং দেশের মধ্যে থেকে বিভিন্ন জায়গা থেকে বহু মানুষজন বলছেন এই বৈঠকের ফলটা কি, কবে মিলবে এই ফল, সেই ফলটা অবশেষে মিলল এবং নরেন্দ্র মোদী বুঝিয়ে দিল যে 140 কোটি দেশবাসী যে এক হলে কত ভয়ঙ্কর কিছু হতে পারে, কত কিছু হয়ে যেতে পারে, সেটা একেবারে স্পষ্ট করে জানিয়ে দিল ভারতের তরফ থেকে।
मिट्टी में मिलाने का समय आ गया है।